আমি কিন্তু মশলা ছড়িয়ে দিচ্ছি, দেখেছেন মশলার কালারটা দেখছেন?
পেঁয়াজ বাটা শেষ, এখন বাটবো রসুন। এখন রসুনটা বাটবো।
সকলকে গুড মর্নিং। শুক্রবারে আরও একটা ছুটির দিনের নতুন ভিডিওতে চলে এসেছি আমি। যেহেতু ছুটির দিন, আজকে বুয়া কোনোভাবেই আসবে না রান্নাঘরে, মানে আমাদের এখানে আজকে রান্না করতে আসবেই না। তো আজকে আমাদের রান্না কিন্তু আমাদের নিজেদের করা লাগবে। আর চলে এসেছে রান্নাঘরে। এখন দেখেন এইখানে পেঁয়াজ রসুন কাটা হবে। তা অবশ্যই এই যে আমি এই মুহূর্তে কিন্তু পেঁয়াজ রসুন আদা শুকনো জাল মানে দারচিনি আলু সব নিয়ে বসে আছি। এই যে বাটি, এখন কিন্তু এই পেঁয়াজ এই রসুন এইগুলো কাটা হবে, কারণ দুপুরে তো আজকে একটা জম্পেশ খাওয়া দাওয়া আছে। কাটা শেষ, রসুন কাটা শেষ, আদা কাটা শেষ, শুকনো জাল সামনে। এখন এইগুলো শিলে একদম মশলা তৈরি করতে হবে বেটে। তো বেটের মশলা তৈরি করলেই কিন্তু আমি ওই চুলাতে রান্না শুরু করব।
পেঁয়াজ বাটা শেষ, এখন বাটবো রসুন। এখন এই রসুনগুলো বাটবো। হ্যাঁ, আগে একটু থেতো করে নিলে তো সমস্যা নেই। তো রসুন শেষ, এবার বাটবো আদা। এই আদাটা কিন্তু বাটা কিন্তু একটু ঝামেলা আছে, তো এখন বাটবো আদা। এইবার আমার সব থেকে কঠিন পরীক্ষা কেন জানেন? এই দেখেন, এবারে ঝাল বাটতে হবে। এই ঝাল বাটা যে কি একটা বিরক্তিকর বিষয়, বাবা। জানেন না হাতের অবস্থা কী হবে আজকে, বুঝতে পারছি না। হাতের অবস্থা আসলে কী হবে।
দেখেন ঝাল বাটতেছে, হাতটা একদম জ্বলে শেষ।
অনেক বাটিছে ভাই, ঝাল আর বাটা সম্ভব না।
এরপর ডালের পরে মাংসটা চড়িয়ে দেবো, তারপর ভাত রানবো। দেখেন ঘেমে কি অবস্থা হয়ে গেছে, একদম পুরো ভিজে গেছে ঘেমে, গরম লাগতেছে আগুনের পাশে। তো দেখেন আমি কিন্তু মশলা ছড়িয়ে দিচ্ছি, দেখেছেন মশলার কালারটা দেখছেন, সেই কালার কিন্তু মশলাটা একদম মাথা নষ্ট কালার। আর এখনই কিন্তু মাংস দিয়ে দেবো, মানে 1 মিনিটের ভিতরেই। এটা হালকা একটু তেলে গরম করে নিচ্ছি, তো এখনই কিন্তু মাংস দিয়ে দেবো, ঠিক আছে? এই যে মাংস দিয়ে দিলাম। এই দেখেন শুধু মশলার কালারটা একবার দেখেন, মাথায় নষ্ট মামা, একদম পুরো লাল লাল কালার। সোনালি মুরগির মাংস দেখেছেন, ধোয়া তো দেখতেই পাচ্ছি না, লাল লাল ঝোল ঝোল একদম, এ সেই কালার। তো আপাতত আমার মাংস রান্না শেষ, আমি এখনই আর কি নামিয়ে দেবো, একটু ঝোল ঝোল রেখে হালকা করে আর একটু কমিয়ে আর কি নামিয়ে দেবো। হ্যাঁ, তো সকলকে ধন্যবাদ।